এবার এক হলেন মেগা স্টার shakib Khan এবং বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী tanjin তিশা। তাহলে কি একসঙ্গে জুটি বেঁধে সিনেমা করছেন shakib Khan এবং tanjin তিশা? অনেকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল শাকিব খানের নায়িকা হবেন tanjin তিশা, কিন্তু বারবারই সেগুড়ে বালি দিয়েছেন tanjin তিশা। তিনি সবসময়ই গণমাধ্যমে বলে থাকেন, ব্যাটে বলে না মিললে তিনি কোনো সিনেমাই করবেন না। তিনি এও জানান, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে বেশ কয়েকবার সিনেমা করার অফার এসেছে, কিন্তু tanjin তিশা সেটাতে রাজি হননি। কিন্তু এবার একই ফ্রেমে দেখা মিলল বাংলা সিনেমার মেগাস্টার shakib Khan এবং তানজিন তিশাকে। তাহলে কি shakib Khan তিশা ভক্তদের আশা পূরণ হতে যাচ্ছে? হ্যালো ভিউয়ার্স, আসল কথা হচ্ছে তা নয়। শাকিব তিশা এক হলেও তারা কোনো সিনেমার জন্য এক হচ্ছেন না। শাকিব খানের প্রসাধনী কোম্পানি হারলিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন tanjin তিশা। সেই সুবাদেই বাংলা সিনেমার মেগা স্টার শাকিব খানের সঙ্গে হাতে হাত রাখলেন tanjin তিশা, যারই বেশ কিছু ছবি এবং ভিডিও চিত্র ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। shakib Khan তানজিন তিশাকে বলেন, হারলিন থেকে তোমাকে শুভেচ্ছা দূত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, তুমি এই আমন্ত্রণ গ্রহণ করেছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অপরদিকে tanjin তিশা বলেন, আপনার কোম্পানি হারলিনের শুভেচ্ছা দূত হওয়ার জন্য আমি মুখিয়েছিলাম, কখন হারলিন থেকে আমাকে প্রস্তাব দেওয়া হবে, আমিও সেটা সাদরে গ্রহণ করলাম। প্রিয় দর্শক, শাকিব ও তিশা ভক্ত হয়ে আপনারা কি ভাবছেন? এই জুটিকে আপনাদের কাছে কেমন লাগছে এবং সামনে তাদের কোনো সিনেমা দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট খবর নিয়ে।